কালকে আমি দিদিকে করাচ্ছিলাম আই মেকআপ, তো তখন বর্ষা পড়ছিলো, ভাবলাম বর্ষাতে একটু ভিডিও করি। এখানে শুধুই বর্ষা পড়ছে, তো তখন আমি বইও পড়ছিলাম, তো বই পড়া হয়ে যেত। তারপরে এখানে দেখো আমরা তিন ভাই বোন মিলে থাকলে অনেক মজা করি, অনেক ভালো লাগে, এনজয়। তো তারপরে আমি দিদিকে এখানে মেকআপ করে দিয়েছিলাম। তো প্রথমে ও ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ক্লিন করে এসেছিলো, তো তারপরে টোনার মাখলো, তো তারপরে আমি ময়শ্চারাইজার দিলাম, তারপরে এটাকে কী বলে প্রাইমার, প্রাইমার দিলাম, দিয়ে তারপরে ফাউন্ডেশন, মানে আমাদের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে যেভাবে যেভাবে করতে হয় সেভাবেই করার চেষ্টা করছিলাম। আমি তো জীবনে কোনো দিনও করি না মেকআপ, ওই first time করছিলাম। কারণ আগের দিন দিদি আমাকে করিয়ে দিচ্ছিলো, তো সেটা দেখে আমি একটু একটু শিখেছি, তো সেটা দেখেই আমার দিদিকে করিয়ে দিচ্ছিলাম। তো তারপর এখানে লুজ পাউডার দিয়ে এটাকে ভালো করে সেট করলাম। করে নেওয়ার পরে তারপরে এখানে আমি আবার আইশ্যাডো প্লেটের আইশ্যাডো নিয়ে মেকআপ করে দিয়েছিলাম, আই মেকআপ। তো আমি এখানে মেকআপ করছি ফার্স্ট টাইম জীবনে, তো কী কেমন হয়েছে বলতে পারবো না, তবে আমার মতে ফার্স্ট টাইম ভালোই হয়েছে। ফার্স্ট টাইম এর থেকে বেশি আর কি আশা করা যায়, এটাই হয়েছে। আস্তে আস্তে করলে হয়তো আরও ভালো হবে। তো তারপরে মা বানিয়েছিল পায়েস, তো আমি পায়েস খাচ্ছিলাম।